ফরজ নামাজের পর একসাথে মোনাজাত দেয়া কি বেদাত? ফরজ নামাজের পর একসাথে মোনাজাত দেওয়ার বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সাব্যস্ত নয়। যদিও মুসান্নাফ ইবনে শাইবার একটা হাদিস এসেছে, সে হাদিসটি সনদগতভাবে হাসান বা সহিহ পর্যায়ের, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের দিকে ফিরে সালাতের পর তারপরে তিনি দোয়া করতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। এখন এই দোয়াতে সাহাবায়ে কেরামরা হাত তুলেছেন কিনা এটা ওই হাদিসের মধ্যেও নাই এবং অন্য কোনো মানে আপনার শক্তিশালী বা সহিহ কোনো বর্ণনা দ্বারা এটা প্রমাণিত নয়। বরং আমরা আল্লাহর কাছে দোয়া করব। এই দোয়াটি আমরা আসলে সালাতের মধ্যে করব, কারণ সালাতের মধ্যে দোয়া কবুল হবে। সালাতের বাইরে দোয়া কবুল হবে কিনা সালাম ফেরানোর পরে এই সংক্রান্ত কোনো বক্তব্য আমরা কোরআন এবং হাদিসে কোথাও পাই না। ফলে সালাতের মধ্যে দুটো সময় দোয়া কবুল হয়, একটা হলো সেজদার মধ্যে, একটা হলো সালাম ফেরানোর আগে। আপনার বরং এই দুটো জায়গায় আপনার দোয়া করবেন। আর দোয়ার নেচারটাই হলো এটা আলাদা করতে হয়, এটা সম্মিলিত না। সম্মিলিত সকলে মিলে দোয়া করা এটা দোয়ার নেচার না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো সাহাবীরা দোয়া করেছেন, তিনি আমিন বলেছেন। রাসূল দোয়া করেছেন, অন্যরা আমিন বলেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবায়ে কেরামরা একসাথে হাত তুলে দোয়া করেছেন এটা কয়েকটা ক্ষেত্রে, যেমন সলাতুল ইস্তিসকা মানে বৃষ্টি প্রার্থনার নামাজ। সে কারণে যেখানে এগুলো আছে সেই জায়গাগুলোতে কেবল মাত্র আমরা করি, কিন্তু অন্য জায়গাগুলোতে আমরা এটা না করি। এটাই হচ্ছে দ্বীনের দাবি।